গত ২৮শে এপ্রিল ২০২৪ খ্রিস্টাব্দ কলকাতা মহাধর্মপ্রদেশের আর্চ বিশপ হাউসে অনুষ্ঠিত হল খ্রিস্টমণ্ডলীতে সাধারণ খ্রিস্টভক্তদের ভূমিকার ওপর বিশেষ প্যানেল আলোচনা। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহাধর্মপাল Thomas D'Souza, vicar general Father Dominic Gomes. সমগ্র অনুষ্ঠানটির মডারেটর ছিলেন সিস্টার দীক্ষা এসি। অনুষ্ঠানের শুরুতেই সিস্টার দীক্ষা আগত সকল প্যানেলিস্টদের স্বাগত জানান এবং বিষয়বস্তুর ওপর আলোকপাত করেন। প্যানেল আলোচনার মুখ্য আলোচক ছিলেন Father Orson Welles, Shrimati Nigella S Colentine, Shri Dilip Rozario, Shri Alexander Antony এবং লাবিনা খান। ফাদার অরসন ওয়েলস বলেন, আমরা সবাই ভাবি যে খ্রিস্টমণ্ডলীতে শুধুমাত্র ফাদার সিস্টাররাই প্রার্থনা, নবাহ বা যে কোনো ধরনের অনুষ্ঠানের প্রতিনিধিত্ব করতে পারেন তা নয়। সাধারণ খ্রিস্টভক্তদের এগিয়ে আসতে হবে এবং দায়িত্ব গ্রহণ করতে হবে। যুব কমিশনের পক্ষ থেকে আগত প্যানেলিস্ট নাইজেলা বলেন,
যিশু, আমি সবাইকে বলতে চাই যে আরও ইউথ যেন ইনভলভ হয় চার্চে, প্যারিশ প্রিস্টদেরকে উৎসাহ মানে হেল্প করা উচিত। আর যারা মানে যত ইউথ আছে, মানে আমাদের প্যারিশে যদি 10টা ইউথ আছে, ওরা যেন আরও বাকি ইউথগুলোদের সাথে গিয়ে নিয়ে আসে আর গিয়ে জিজ্ঞাসা করে যে "Please come and help us", আমাদেরকে এসে সাহায্য করো, আরও ইউথদেরকে ইয়ে করো। আর যেমনি ফাদাররা আমাদেরকে অনেক সাহায্য করে, যেমনি আমাকে হেল্প করেছিল আমার প্যারিশ প্রিস্ট ফাদার আমার বাগ। মানে আমি একটা খুব একটা ইন্ট্রোভার্ট, খুব কোয়াইট পার্সন ছিলাম, কিন্তু উনি মানে খুব আমাকে সাহায্য করেছে, খুব এনকারেজ করেছে। আর এই জন্যে আজকে আমি এই প্যানেল ডিসকাশনে এসেছি। তা আমি বলতে চাই, যদি আমি করতে পারি, আপনারাও করতে পারেন। আর যিশুর জন্যে আর যিশুর পাওয়ার থেকে নাথিং ইম্পসিবল, কিছু ইম্পসিবল না ভগবানের কাছে। তো প্লিজ কাম ফরওয়ার্ড, প্লিজ আগে আসো, আমাদের ইউথদেরকে অনেক দরকার।
শ্রী আলেকজান্ডার বলেন, একটা সময় ছিল যখন আমি নিজে কথা বলতে ভয় পেতাম, কিন্তু একদিন আমার কলেজে আমাকে দায়িত্ব দেওয়া হলো পবিত্র বাইবেল থেকে পাঠ করার জন্য। প্রথমেই আমি ভয় পেলেও নিজের মনের মধ্যে সাহস জোগালাম এবং পাঠ করলাম। সেখান থেকে আমি অনুপ্রাণিত হলাম। আশা করি আমার মতো যারা পিছিয়ে থাকেন তারাও একদিন এগিয়ে আসবেন।
আজকের এই সন্ধ্যায় আমরা এই আর্চবিশপ হাউসে জমায়েত হয়েছিলাম একটা বিশেষ বিষয়ের উপর আলোচনা করার জন্য, প্যানেল ডিসকাশন। সেটা ছিল আমাদের যে খ্রিস্টমণ্ডলী আছে, সেটায় আমাদের সাধারণ ভক্তজনদের কি ভূমিকা থাকতে পারে এবং কি ভূমিকা আছে। আমাদের সেকেন্ড ভ্যাটিকান কাউন্সিল থেকে বলা হচ্ছে যে সাধারণ ভক্তজন যারা আছে, খ্রিস্ট বিশ্বাসী যারা আছেন, তাদের একটা বিশেষ ভূমিকা আছে এবং বিশেষ শুধু নয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আমাদের এই খ্রিস্টমণ্ডলীর বিকাশের ক্ষেত্রে, এই খ্রিস্টমণ্ডলীর আরও বৃদ্ধির জন্য। তো আমাদের সবারই এটা শুধু এই দায়িত্ব শুধু বিশপ, আর্চবিশপ, পুরোহিত, সিস্টার এদের শুধু নয়, খ্রিস্টমণ্ডলীর বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কাজে আমাদের সাধারণ খ্রিস্ট ভক্তজনদেরও যে একটা বিশেষ ভূমিকা রয়েছে, দায়িত্ব রয়েছে পালন করার, সেইটার বিষয়ে আলোচনা ছিল আজকে সন্ধ্যায়।
এরপর সিস্টার আগত অতিথিবর্গকে স্বাগত জানান, যেন তারা এই বিষয়ে তাদের আরও কিছু জানার থাকলে প্যানেলিস্টদের স্বতঃস্ফূর্তভাবে প্রশ্ন করতে পারেন। প্রশ্ন উত্তর পর্ব শেষে কলকাতা মহাধর্মপ্রদেশের মহাধর্মপাল টমাস ডিসুজা বলেন,
করলাম। আর কিভাবে প্রত্যেক প্যারিসে, সব জায়গায়, আমাদের পরিবারে, প্যারিসে, ডায়োসিসে কিভাবে আমাদের ভক্তগণ তাদের দায়িত্ব পালন করতে পারবেন, এই বিষয়ে আমরা অনেক কিছু শুনেছি এবং যা কিছু এখানে ডিসকাশন হয়েছে, আমি ভাবছি ভালো হয়েছে। আর তাদের দায়িত্ব কি আছে বিশেষ করে জানা উচিত, যেমন কেননা এই দায়িত্ব আমাদের বিশেষ সিনডের পরে শুধু লেইটি নয়, কিন্তু আমাদের ফাদাররা, ক্লার্জি, লেইটি একসঙ্গে কীভাবে টিম মতো কিভাবে এরা তাদের দায়িত্ব পালন করতে পারে, এ বিষয়ে আমরা অনেক কিছু শুনলাম। আমি ভাবছি এই অনেক ফল আমাদের ডায়োসিসে এই উৎপন্ন হবে।
বক্তব্য শেষে আগত অতিথিদের হাতে সম্মাননা তুলে দেন কলকাতা মহাধর্মপ্রদেশের মহাধর্মপাল টমাস ডিসুজা। এরপর ভিকার জেনারেল ডমিনিক গমেসের প্রতিনিধিত্বে সকলে সমবেতভাবে একটি খ্রিস্টীয় সঙ্গীত পরিবেশন করেন। সবশেষে কলকাতা মহাধর্মপ্রদেশের মহাধর্মপাল টমাস ডিসুজার আশীর্বাদের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।